সময় এমন এক বস্তু যে কারো জন্য অপেক্ষা করে না। কেমন সময়টা? সময় আর নদীর স্রোত এক। সময় আর নদীর স্রোত একই। এখন বর্তমান গঙ্গা নদীতে প্রচুর পানি আর প্রচুর গতিতে চলছে স্রোত। তা আপনি যদি এক জায়গাতে পানিতে ডুব মারেন, আবার যদি উঠেন, তো আবার যদি মনে করেন যে আমি যেই পানিতে ডুব মেরেছি আবার ওই পানিতে ডুব মারব, চলে গেল পানি, আর তাকে ফিরিয়ে আনা অসম্ভব। নদীর স্রোত যেমন ধীর গতিতে চলে যায়, কারোর জন্য অপেক্ষা করে না, আর তাকে ধরে আনা ফিরিয়ে আনা যেমন অসম্ভব, অনুরূপ ঘড়ির কাঁটা যেমন সেকেন্ডে সেকেন্ডে চলে যাচ্ছে, ঘড়ির কাঁটা যেমন সেকেন্ডে সেকেন্ডে সময় পার হয়ে যাচ্ছে, এই সেকেন্ডকে আনাও অসম্ভব। এখন বর্তমান ধরেন বারোটা পঁচিশ বাজছে, সাড়ে বারোটা বাজছে, বারোটা হয়ে গিয়েছে। সারা পৃথিবীর মানুষ যদি একত্রিত হয়ে যায়, যদি বলে ওই বারোটাকে ফিরিয়ে আনবো, এটা সম্ভব? অসম্ভব। যেটা চলে গিয়েছে সেটা ফিরিয়ে আনা অসম্ভব, তাকে বলা হয় সময়। আপনার জীবনের হায়াত, যতদিন আপনি পৃথিবীতে থাকবেন, কতদিন বাঁচবেন, এটা আল্লাহ লিখে রেখেছেন। আপনি সেকেন্ডে সেকেন্ডে আপনার সময়গুলোকে অপচয় করছেন। আজকে আমরা সময়ের মূল্য দিই না। তার মানে ইমাম শাফি রহমতুল্লাহ আলাই তিনি বলেছেন, সময়কে যদি তোমরা কাটতে না পারো তাহলে সময় তোমাদেরকে কেটে দেবে। খুব ভালো করে শুনেন, ইমাম শাফি তিনি একজন জ্ঞানী মানুষ, তিনি বলছেন সময়কে যদি তুমি কাটতে না পারো তো সময় তোমাকে কেটে দেবে। আপনি কি বুঝতে পারলেন? সময় আপনার আল্লাহ হায়াত দিয়েছে, এই হায়াতকে যদি আপনি সময়কে যদি কাজে লাগাতে না পারেন তাহলে আপনার জীবনের কামিয়াবি, সফলতা, সাকসেসফুল যদি না অর্জন করতে পারেন, কামিয়াবি যদি সফলতা না আনতে পারেন, তাহলে আপনাকে সময় কেটে দিল, আপনি ধ্বংস হয়ে গেলেন, নৈরাশ হয়ে গেলেন। আর যদি গেলে আপনি সময়কে সেকেন্ডের, মিনিটের, ঘন্টার, সপ্তাহ, দিনের, মাসের, বছরের এর যদি মূল্য দেন যে আমার পনেরো বছর পার হয়ে গেল, কুড়ি ঘরে ঢুকছে, পঁচিশ হলো, তা আমি পৃথিবীতে কতটি করলাম, আমল কতটি করলাম, এইভাবে যদি চিন্তাশীল ব্যক্তি হয়, সময়কে যদি কাজে লাগাই, তাহলে সে সময়কে কেটে দিল। এবার দেখেন সময়কে কারা কাজে লাগিয়েছেন।
আশরাফ আলী থানভী, পৃথিবীতে সব চাইতে কঠিন কাজ সেটা হচ্ছে লেখাপড়া। পড়া এত কঠিন কাজ, এর মতন ভারী কাজ আর দুনিয়াতে নাই। আর তার চাইতে কঠিন কাজ হচ্ছে মানুষের সম্মুখে বক্তব্য দেওয়া। সবাই কিন্তু পড়তে পারে না, এটা কঠিন। আর সবাই কিন্তু মানুষের সামনে কথা বলতে পারে না, এটাও কঠিন। আর তার চাইতে কঠিন হচ্ছে কলমে লেখা। সবাই কিন্তু লিখতে পারে না। বই এটা সবাই কিন্তু লিখতে পারে না। যতজন পড়াশোনা করতে পারে তত কিন্তু লেকচার বক্তব্য ততজন দিতে পারে না। অনেকজন পড়াশোনা করে কিন্তু সবাই আবার বই লিখতে পারে না। তো আশরাফ আলী থানভী একাশি বছর তিনি বেঁচে ছিলেন, আর তিনার জীবনে একাশি বছর হায়াত পেয়েছেন, আর এই জীবনে তিনি এক হাজারের অধিক বই লিখেছেন। নাম্বার দুই, ইমাম তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তিনি সাতান্ন বছর বেঁচে ছিলেন, তার এই জীবনে তিনি পাঁচশোর অধিক তিনি বই লিখেছেন। নাম্বার তিন, আমরা জানি ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি তিনি এত বড় লেখক আর এত বড় একজন শিক্ষক, তিনার যখন ছত্রিশ বছর বয়স তখন গোটা পৃথিবী তোলপাড় যে ইমাম গাজ্জালি একজন বিশাল বড় শিক্ষক, তিনার কাছে দেশ সফর করে বিভিন্ন রাষ্ট্র থেকে ইমাম গাজ্জালির কাছে ছাত্র আসত পড়াশোনা করার জন্য। পৃথিবীতে এমন কোনো রাষ্ট্র নাই, পৃথিবীতে এমন কোনো মাদ্রাসা নাই যেই জায়গাতে যেই মাদ্রাসাতে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলীর বই নাই। প্রায় সব জায়গাতে ইমাম গাজ্জালির বই সব মাদ্রাসাতে আছে। বর্তমান আমরা জানি একজন আমাদের ভারতবর্ষে সারা বিশ্বব্যাপী গোটা পৃথিবীতে যে কোনো দেশে সারা বিশ্বের লেকচারক একজন, তিনি হচ্ছেন ডক্টর জাকির নায়েক। আপনারা জানেন ডক্টর জাকির নায়েক সারা পৃথিবীতে দিনের দাওয়াতি কাজ করছে, বর্তমান সবচাইতে বড় লেকচারক যাকে বলা হয়। কেন? তিনার জীবনীটা আছে, তিনি সতেরো ঘন্টা সময়কে পড়াশোনা করে। কত ঘন্টা? সতেরো ঘন্টা সময়কে পড়াশোনার কাজেই ব্যবহার করেন। মাত্র তিন থেকে সাড়ে তিন ঘন্টা ঘুমান, সাড়ে তিন ঘন্টা ঘুমান, সতেরো ঘন্টা লেখাপড়া করে তিনি কোন জায়গাতে পৌঁছে গেছেন একবার ভাবেন তো। সময়কে কাজে লাগানোর জন্যই তিনি একজন বিশ্ব লেকচারক হয়েছে। তাহলে আজকে আমরা সময়কে কি করছি? এবার দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময়ের যে কত গুরুত্ব রয়েছে, সময়ের ব্যাপারে কসম খেয়েছে। কেমন?
এখন যদি আমি বলি আব্দুল কাইয়ুম আপনাদেরকে জুমা শেষে একটা গুরুত্বপূর্ণ গল্প শোনাবো, আল্লাহর কসম, যখনই কোনো মানুষ, কোনো ব্যক্তি যখন কসম খায় তখন মানুষ ভাবে কোনো গুরুত্বপূর্ণ বিষয় আছে, এটাই না ভাববে? তো আল্লাহ সময়ের সময়ের ব্যাপারে কসম খেয়েছেন, তো আপনি বুঝবেন যে ও কত গুরুত্ব, কত মহত্ব আছে সময়ের ব্যাপারে। আল্লাহ কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময়ের কসম খেয়েছেন, যুগের কসম খেয়েছেন, সময়ের কসম খেয়েছেন। আল্লাহ সময়ের কসম, কালের কসম, যুগের কসম খাওয়ার পর আল্লাহ বলেছেন নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তের ভিতরে পড়ে আছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, কিন্তু তারা নয় যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, যারা ভালো ভালো কাজ করেছে। আল্লাহ বলছেন নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তের ভিতরে পড়ে আছে, কিন্তু তারা নয় যারা ঈমান এনেছে আর যারা ভালো ভালো কাজ করেছে। তার মানে যারা সময়কে ভালো ভালো কাজ করে সময়টাকে ব্যয় করেছে। একটা হাদিস শুনেন, হাদিসটা রয়েছে তিরমিজি শরীফের দুই হাজার তিনশো ত্রিশ নম্বর হাদিস। আল্লাহর নবী বলেছেন, এমন এক ব্যক্তি দুনিয়াতে পরকালে সব চাইতে সে দুর্ভাগ্য, সব চাইতে হতভাগা ওই ব্যক্তি জীবন লম্বা সময় পেল, ষাট থেকে সত্তর বছর পেল, আর ষাট থেকে সত্তর আশি বছর পাওয়ার পর যে ভালো ভালো কাজ করতে পারল না, আমল করতে পারল না, এই ব্যক্তি হচ্ছে সব চাইতে দুর্ভাগ্য ব্যক্তি। নবীজি বলেছেন সব চাইতে কামিয়াবিকে, সফলতাকে পেয়েছে না তো যে লম্বা হায়াত পেল, লম্বা সময় পেল, অনন্তকাল নব্বই আশি বছরের জীবনটাকে পেল, আর এই সময় আল্লাহর ইবাদতের মাধ্যমে কাটিয়েছে। তো নবীজি বলছেন সেই ব্যক্তি হলো কামিয়াব। তার মানে যারা সময়কে কাজে লাগাবে তারাই দুনিয়াতে সফল কাম হবে, আবার পরকালে তারাই কামিয়াব হবে, তারাই সাকসেসফুল হবে। নচেত যারা চায়ের দোকানে রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে সময়কে অযথা গল্পের মাধ্যমে, মানুষের পরনিন্দা পরচর্চায়, মোবাইলের ফেসবুক ইউটিউবের মাধ্যমে, ফ্রি ফায়ার গেমের মাধ্যমেই যারা সময়কে নষ্ট করে দেবে, দুনিয়াতে এদের মতন পরকালে এদের মতন আর দুর্ভাগ্য নাই। সময় পেয়েছেন, সময়কে কাজে লাগিয়ে দেন।
এবার দেখেন একটা হাদিস আপনাকে বলছি, কত গুরুত্বপূর্ণ হাদিস। হাদিসটি রয়েছে তিরমিজি শরীফের দুই হাজার তিনশো চার নম্বর হাদিস। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নি'মাতান নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস। আল্লাহ নবী বলছেন, অধিকাংশ মানুষ অধিকাংশ মানুষ দুইটি নিয়ামতের ব্যাপারে ধোকার ভিতরে পড়ে আছে। ভালো করে শোনেন, আল্লাহর নবী দুইটি নিয়ামতের কথা বললেন, অধিকাংশ মানুষ তা ধোকার ভিতরে পড়ে আছে। এক নাম্বার হলো সিহাতু ওয়াল ফারাগ, এক নাম্বার হলো সুস্থ শরীর, দুই নাম্বার হলো অবসর সময়। সময় যে কত বড় দামি সম্পদ, যে কত বড় দামি সম্পদ সময়, এবং সুস্থ শরীর যে কত বড় দামি সম্পদ, এটা মানুষ এই ব্যাপারে কোনো ধারণা রাখে না। এই ব্যাপারে তারা যেন ধোকার ভিতরে পড়ে আছে। আল্লাহর নবী বলছেন, মানুষ এই দুইটার ব্যাপারে একবারে ধোকার ভিতরে পড়ে আছে। অবসর সময়ের কত মূল্য রয়েছে। আল্লাহ বলেছেন সূরা নাসরা, সূরা নাসরার সাত আট নাম্বার আয়াতের ভিতর আল্লাহ বলেছেন, ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। যখনই তোমরা অবসর সময় পাবে, অবসর সময় কাকে বলা হয়? সারা দিন কাজ ধর্ম করার পর যখন ফাঁকা সময় হয়, যেই সময়টা কোনো কাজ থাকে না, ফাঁকা থাকে, তাকেই অবসর সময় বলা হয়। তো আবার আল্লাহ বলছেন, যখনই তোমরা অবসর ফাঁকা সময় পাবে, তখনই তোমরা আল্লাহর ইবাদতে কঠিনভাবে তোমরা লেগে যাবে। আল্লাহর ইবাদতে কঠোর পরিশ্রম পরিশ্রম করো, ইবাদতের মাধ্যমে সময়টাকে ব্যয় করো। এক জায়গায় নবীজি বলছেন, সময় সবচাইতে গুরুত্বপূর্ণ নিয়ামত। নবীজি বলছেন, সময় যে কত বড় নিয়ামত, এই ব্যাপারে মানুষ কোনো ধারণা করে না, অধিকাংশ মানুষ ধোকার ভিতরে পড়ে আছে। আল্লাহ বলেছেন অনত্রে যে যখনই তোমরা অবসর সময় পাবে, ফাঁকা সময় পাবে, তখনই তোমরা আল্লাহর ইবাদতে কাজে লাগিয়ে দাও সময়টাকে। কেন বললেন? কেন নবীজি বললেন? আল্লাহ কেন বললেন? কেন কেন এই প্রশ্নটা একবার যদি নিজের বিবেকটাকে বলেন, তো আমার আল্লাহ সূরা মুনাফিকুনের দশ নম্বর আয়াতের ভিতর আল্লাহ বলেছেন, যখন তোমাদের নিকটে যখন মালাকুল মউত চলে আসবে, সময়টা যখন শেষ হয়ে যাবে, আর যখন তোমার শেষ সময়ে যখন মরজ মউতে যখন ছটফট করবে, যখন আজরাইল তোমার নিকটে আসবে, তখন ওই ব্যক্তির মুখ থেকে বের হবে রব্বি লাউলা রব্বি হে আমার রব, লাউলা আখারতানি ইলা আজালিন করিব, সে বলবে হে আমার রব, আমাকে যদি কিছুক্ষণ সময় দেওয়া হয়, আমাকে কিছুক্ষণ যদি অবকাশ দেওয়া হয়, তাহলে ফাআসাদ্দাকা, এবার আমি দান করব, আমি ভালো মানুষদের অন্তর্ভুক্ত হয়ে যাব। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা আরাফের চৌত্রিশ নম্বর আয়াত, ফাইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ বলেছেন প্রত্যেকটা প্রাণীর নির্ধারিত সময় রয়েছে, প্রত্যেকটা উম্মতের জন্য তার নির্ধারিত সময় আছে। যখনই তাদের সময় এসে যাবে, লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, একটা সেকেন্ড কেউ আগাতে পারবে না, একটা সেকেন্ড কেউ পিছাতে পারবে না। একেই বলা হয় সময়। সারা পৃথিবী যদি একদিকে হয়ে যায় তাহলে একটা সেকেন্ড কেউ আর বাঁচাতে পারবে না। এই জন্য যতক্ষণ আপনার হায়াত আছে, আত্মা রয়েছে, ততক্ষণ আপনার ইবাদতের সুযোগ আছে, ততক্ষণ আপনার তওবা করার সুযোগ রয়েছে। সময় শেষ হয়ে যাবে, আর আপনি তাকে খুঁজে পাবেন না। তাকে এক চান্স পাওয়া যাবে, দ্বিতীয় চান্স আর পাওয়া যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন একটি হাদিস, হাদিসটি তিরমিজিতে আছে, মিশকাতেও আছে। আল্লাহ রসুল বলেছেন ইগতানিব খামসান ক্বাবলা খামসিন, তোমরা পাঁচটি জিনিস আসার পূর্বে পাঁচটা জিনিসকে তোমরা বড় নিয়ামত, মাল, সম্পদ মনে করো। কেন? যেটা একবার পাবে দুইবার আর ফিরিয়ে পাওয়া যাবে না। পাঁচটা বস্তু আপনি চাইলেও পাবেন আর না চাইলেও পাবেন, একবারই পাবেন, দ্বিতীয়বার আর মাথা ঠুকলে তা পাওয়া যাবে না। যেমন এক নাম্বার নবীজি বলেছেন শাবাবাকা ক্বাবলা হারামিক, আল্লাহর নবী বলেছেন বৃদ্ধ হয়ে যাওয়ার আগে, বুড়িয়ে যাওয়ার আগে যৌবন কাল তোমার নিয়ামত, এটা তোমার সম্পদ, এটা আপনি চাইলেও পাবেন না চাইলেও পাবেন, কিন্তু একবার পাবেন, দ্বিতীয়বার আর যৌবন পাওয়া যাবে না। কেমন? যারা বুড়িয়ে গেছেন, যাদেরকে বার্ধক্যতে ধরে নিয়েছে, আপনারা তো জানেন আল্লাহর কাছে গভীর রজনীতে, আল্লাহর কাছে গভীর রজনীতে যদি দুই হাতটা উত্তোলন করে আল্লাহকে বলেন, আল্লাহ নিজেই বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তোমরা আমার কাছে যা চাইবে আমি তোমাদেরকে তা তা দেব। মিশকাতের হাদিস এসেছে, নবীজি বলেছেন, কেউ যদি আল্লাহর কাছে দুই হাতটাকে উত্তোলন করে যখন কিছু চাই, যখন কিছু চাই, তখন আল্লাহ তার বান্দার দুই হাতটাকে, তার খালি হাতটাকে ফিরিয়ে দিতে লজ্জাবোধ মনে করেন। এবার আপনি আমি আমি কেন ঘটনাটি আপনাদেরকে বললাম? কোন বার্ধক্য মানুষ যদি আপনাদের এই মসজিদে রাত্রি তিনটার সময় সুন্দর করে উজু করে দুই রিকা সালাত আদায় করলো, আর দুই রিকা সালাত আদায় করার পর আল্লাহকে বলছেন, হে আমার রব, হে আমার রব, আমার সত্তর বছর হয়ে গেল, আমি জৈবনটাকে হারিয়ে দিয়েছি, আমি বার্ধক্যতে উপনীত হয়েছি, হে আমার রব, আমাকে আর একবার দ্বিতীয়বার যেন জৈবন ফিরিয়ে দেওয়া হোক। এইভাবে যদি সারা রাত কেঁদে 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 যদি মসজিদে বন্যা বয়ে দেয়, তো আমার আল্লাহ এই দোয়া কবুল করবেন না। শাবাবাকা ক্বাবলা হারামিকা, এটা এক চান্স দেওয়া হবে, দ্বিতীয়বার পাওয়া যাবে না। এবার দেখেন দুই নাম্বার, আল্লাহর নবী বলেছেন সিহাতাকা ক্বাবলা সাকামিকা, নবীজি বলেছেন সুস্থ শরীর বা রোগী হয়ে যাওয়ার আগে, রোগী হয়ে যাওয়ার আগে সুস্থ শরীর এটা হলো তোমার বড় নিয়ামত। যতদিন তুমি সুস্থ আছো তুমি আল্লাহর বড় নিয়ামতের ভিতরে রয়েছো। সুস্থ শরীরের কতটা মূল্য রয়েছে, সুস্থ শরীরের কতটা মূল্য রয়েছে। যখন আপনি হাসপাতালে যাবেন, একজন দার্শনিক বলেছেন, তুমি তোমার মাথা থেকে পা পর্যন্ত নিয়ে যদি ভাবতে চাও তাহলে তুমি হাসপাতাল যাও, কবরস্থানে যাও, জেলখানাতে যাও। যখন তুমি তিনটা জায়গা ভ্রমণ করবে তখন তুমি তোমার জীবনটাকে খুঁজে পাবে, আমার জীবনটার কি মূল্য রয়েছে। যখনই আপনি হাসপাতালে যাবেন, কত রোগী রোগে আক্রান্ত হয়ে আছে, ক্যান্সারের রোগে আক্রান্ত হয়ে আছে। বেঙ্গলের খবর নেন, কত ক্যান্সারের রোগী তারা বাপরে মারে করে চিৎকার করেছে, সারা হাসপাতালের মানুষ যেন কেউ ঘুমাতে পারে না। তাই ক্যান্সার রোগী এত জোরে চিৎকার করে তার ব্যথার যন্ত্রণায়। কিছু দেখবেন অ্যাক্সিডেন্ট হয়ে দুইশো ছয় খানা হাড় তার চুরমার হয়ে গিয়েছে, হাসপাতালে বাপরে মারে করে চিৎকার করছে। যখনই আপনি হাসপাতালে যাবেন তখন আপনি বুঝতে পারবেন যে আমি আল্লাহ আমাকে সুস্থ রেখেছে, বিধায় আল্লাহ কত বড় আমাকে নিয়ামতের ভিতরে রেখেছে। যখন আপনি হাসপাতালে যাবেন তখন আপনি সুস্থ শরীরের কতটা মূল্য রয়েছে তখনই আপনি বুঝতে পারবেন। এই জন্য নবীজি বলেছেন সিহাতাকা ক্বাবলা সাকামিকা, রোগী হওয়ার আগে, অসুস্থ হওয়ার আগে সুস্থ শরীর তোমার এটা বড় নিয়ামত। নাম্বার তিন, আল্লাহর নবী বলেছেন ফারাগাকা ক্বাবলা শুগলিকা, তোমার অবসর সময় এটা তোমার নিয়ামত, ব্যস্ততা হয়ে যাওয়ার আগে আল্লাহ আপনাকে অবসর সময় দিয়েছেন, টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, ছেলে মেয়ে দিয়েছেন, বাড়ি ঘর দিয়েছেন, জমি জায়গা দিয়েছেন, আপনার না খাটলেও খেতে পাবেন। এমন আছে কি আপনাকে ছয় ঘন্টা কাজ করলে আপনার সংসারটা চলে যাবে, কিন্তু এমন মানুষ আছে আল্লাহ তাদেরকে সারাদিন তাদেরকে ভিক্ষা করতে হয়, যে তাদের ভিক্ষা না করলে কিছু মানুষ খেতে পাবে না। সারাদিন ভিক্ষা করে আবার যেই পালের তঙ্গে শোবে, স্টেশনে তারা আবার তাম্বু টেঙে শুতে হয়। আল্লাহ তাদেরকে সারাদিন ভিক্ষা করিয়ে তাদেরকে আল্লাহ পরীক্ষা করছে। আল্লাহ আপনাকে টাকা পয়সা ধন সম্পত্তি আল্লাহ আপনাকে পরীক্ষা করেছেন যে তুমি অবসর সময় পেয়েছো, এই অবসর সময়টাকে আমি যে বলেছি তোমরা ইবাদতের মাধ্যমে কাজে লাগাবে, তো তুমি কি মান্দারের মোড়ে তুমি সকাল সন্ধ্যা বসেছিলে চায়ের দোকানে, অনর্থক তিন ঘন্টা এক কাপ চা খেতে গিয়ে নষ্ট করেছ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন জিজ্ঞাসা করবে। এর প্রমাণ আল্লাহর নবী নিজেই বলেছেন, লা তাজুলু কাদামা ইবনে আদামা ইয়াউমাল কিয়ামাতি আন আন উমরিহি ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসাল আন খামসিন। আল্লাহ কিয়ামতের ময়দানে পাঁচটা প্রশ্ন উত্তর যতক্ষণ আপনি না দিতে পারবেন আল্লাহ আপনাকে পা নড়াতে দেবে না। তার ভিতরে এক নাম্বার হলো আন উমরিহি, আমি আল্লাহ তোমাকে জীবন দিয়েছিলাম, তোমাকে আল্লাহ আমি ষাট বছর সময় দিয়েছিলাম, এই সময়টাকে তুমি কোথায় কোথায় ব্যয় করেছো হিসাব দিয়ে দাও, সময়ের হিসাব দাও, তারপরে তুমি পা নড়াতে পারবে। যদি কালে মান্দায় মোড়ে তিন ঘন্টা, সকালে সন্ধ্যায় যদি ছ ঘন্টা এমনিতেই নষ্ট করে দেন, তা আল্লাহর বিচারের কাঠগড়ায় আপনি পা নড়াতে পারবেন না। এই জন্য আল্লাহ বলেছেন তুমি যখন সময় পাবে, যখন তুমি অবসর সময় পাবে, তখন তুমি কঠোর পরিশ্রমে ইবাদতে লেগে যাও। তিন নাম্বার হলো আল্লাহর নবী বলেছেন সময় তোমার বড় নিয়ামত, এটা সকলেই পায় না, এটা সকলেই পায় না। আল্লাহ আপনাকে সুযোগ দিয়েছেন, এই সুযোগে সদ্ব্যবহার করেন, ইবাদত করেন, ইস্তিগফার করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার জীবনে তিনি নিষ্পাপ, সামনে পিছনে ডানে বামে তার কোনো গুনাহ ছিল না, তবুও তিনি একশো বারের অধিক একশো বার তিনি আল্লাহর কাছে ক্ষমা চাইতেন। আমি আপনি যদি নিজেকে ভাবি তা আমার আপনার সবা সর্বদা পাপ আর পাপ, তবু আমরা এগুলো নিয়ে ভাবি না। আল্লাহ যেন আমাদেরকে সকলকেই সময়ের গুরুত্ব মহত্ব বুঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।